আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জাফিন বুটিক্স থেকে সরাসরি উৎপাদকের কাছ থেকে। আজকে অরিজিনাল যশোরের হাতের কাজের কিছু থ্রি পিস দেখাবো, তাই না?
জি আপু,
এগুলো কিন্তু পিওর কটনের ভিতর একদম প্রিমিয়ামটা, মানে পার্লের কাজের হাতের কাজের থ্রি পিস এর আগে কখনো দেখছেন কিনা মনে নাই, বাট আজকে দেখাবো একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, ঠিক আছে? এগুলো পিওর কটনের ভিতরে পেয়ে যাবেন। যারা হোলসেল নিতে চান হোলসেল available, ভিডিওতে খুচরা মূল্যটা বলে দিব। আচ্ছা, তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন 334 12তলা Elephant Road, New Market, Eastern Mallika shopping মলের ঠিক বিপরীতে। না চিনলে কল করবেন, আপু কিন্তু রিসিভ করে নিয়ে আসবে।
এটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রাইড কটনের ভিতরে পাবেন। এটা কিন্তু সম্পূর্ণ কাজ এবং হচ্ছে পার্লের কাজ করা হবে, মানে এই যে ফুলের ভিতরে কিন্তু পার্ল বসানো থাকবে।
হ্যাঁ, এটা একটু কাছ থেকে দেখাই আপু।
আচ্ছা,
এটা হচ্ছে কুশি কাটা দিয়ে ফুলটা তৈরি করা হয়েছে, দিয়ে সেটা আলাদা করে এখানে বসিয়ে দেওয়া হয়েছে।
হুম হুম আচ্ছা, এক্সট্রা বসানো হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন খুবই সুন্দর, একদম অল ওভার কাজ করা। ওকে, ব্যাক সাইডে একটা ফুল আছে শুধু।
একটা ফুল আছে, হাতাটা আলাদা দেওয়া আছে আপু।
আচ্ছা, হাতায়, আচ্ছা এই দেখেন হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা দেওয়া আছে, বাট হাতায় কিন্তু কাজ করা, মানে দুই হাতায় দুইটা কাজ থাকবে।
জি জি জি, দুইটা কাজ থাকবে।
এই দেখেন। আচ্ছা, এটার ওনার কন্ট্রাস্টটা খুবই সুন্দর, মানে জামা যেমন তেমন ওনাটা মনের মতো।
ওড়নাটা দেখেন।
দেখেন খুবই সুন্দর একটা ওনা কিন্তু। আর হাতের কাজের থ্রি পিসগুলো কিন্তু মোটামুটি পর্দাশীল আপুর একটু বেশি পছন্দ করে, ঠিক আছে? তো সেক্ষেত্রে দেখা যায় জামাগুলো কিন্তু বোরকার ভিতরেই থাকে, ওড়নাটা উপরে থাকে। আর ওড়নাটা এত সুন্দর গর্জাস না হলে কিন্তু চলেই না। আচ্ছা, এগুলোর প্রাইস কিরকমের থাকবে?
আপু এগুলো আমি টু পিস দেখাচ্ছি আজকে। যদি কেউ সালোয়ার নিতে চাই 250 টাকা যোগ হবে, আর টু পিসের প্রাইস থাকছে 2300 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা টু পিস 2300 টাকা।
জি, আর আমি আরেকটা কথা বলে দিই আপু, এখানে যে ড্রেসগুলো দেখাবো সবই যেহেতু ঈদের কালেকশন, এটার কিন্তু কোনো সেকেন্ড কপি নাই।
আচ্ছা, একটাই, মানে যে পরবেন, আচ্ছা যে পরবে একাই পরবে।
একে আপু, আমার সিস্টেমই এটা আপু। জি আপু, এটার কোনো কপি হবে না, যেটা কালার দেখাবো এটা একটাই হবে।
আচ্ছা, এই যে দেখেন এটা একটা ডিজাইন, এগুলো সব কিন্তু কাজ এবং কাজের ফিনিশিং কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু গুজরাটি কাজ করা, মানে দেখে মনে হবে যে এটা হাতের কাজ, এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি।
গুজরাটি কাজ,
আর এটা হচ্ছে ব্যাক সাইডে ছেটানো কাজ করা হবে, এটাও কটন।
প্রত্যেকটা 100% কটন আপু। আর প্রত্যেকটাই হচ্ছে আপনার সালোয়ারের এটার সাথে কোনোটাতে তো হাত আলাদা দেওয়া আছে, কোনোটা হাতে অ্যাডজাস্ট করে দেওয়া আছে।
ওকে, আচ্ছা, হুম হুম ওকে,
আর প্রাইড কটনের একটা জিনিস বলে দেই, প্রাইড কটনে কিন্তু মাস্ট সেমিস পরতে হবে।
এই যে দেখেন এইটার ওড়নাটা, মানে এই যে বললাম না শুরুতেই যে জামা যেমন তেমন ওড়নাগুলো মনের মতো।
ওড়নাগুলো দেখবেন।
আর এগুলো সবগুলো কিন্তু ওড়নাটা চারপাশে বক্স করা থাকবে, আর এটার বক্সটা কিন্তু হচ্ছে গুজরাটি প্যাটার্নে, তাই না?
জি না আপু, এগুলোর প্রাইস হচ্ছে 2 পিস 2400 টাকা।
প্রাইস সেম
হ্যাঁ, এর মধ্যে আপু আরেকটা কালার হবে এটা।
2400 টাকা।
হ্যাঁ, এটা তিনটা কালার, এই যে এই তিনটা কালার হবে, তিনটা কালার হবে।
আচ্ছা, এটা তিনটা কালার টোটাল। আচ্ছা, এই দেখেন তিনটা কালার। ওকে
আপনারা বললে আমি ছবি দিয়ে দেবো।
ওকে,
ওকে, আরেকটা ডিজাইন গুজরাটি দেখাচ্ছি শুরুতেই, কারণ গুজরাটি এখন মোটামুটি অনেকে আমার কাছে গুজরাটিটাই চাই বেশি, এই জন্য গুজরাটিটাই দেখাচ্ছি।
হুম হুম আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে ডিফারেন্ট কোয়ালিটি, ঠিক আছে?
জি,
আর সেম এই কোয়ালিটি এই ডিজাইনগুলো কিন্তু দেখা যায়।
এটা চাইলে আপু মানে রাউন্ড ড্রেস বানাতে পারবে।
হুম হুম গোলো বানানো যাবে।
জি,
আচ্ছা, যারা সুন্নতি জামা বানাতে চান তারাও কিন্তু বানাতে পারবেন।
বানাতে পারবেন। জি, এটার হাতাটা হচ্ছে নিচে।
এই দেখেন, এটা হচ্ছে নিচে হাতার কাপড় এক্সট্রা দেয়া আছে।
জি, প্রত্যেকটাই আপু একটু আমি আলাদা আলাদা দেখাচ্ছি, যার জন্য একটু খুলে খুলে দেখাতে হচ্ছে।
এই হচ্ছে এটার ওড়নাটা। আর প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাতের একদম নামাজি একটা ওড়না হবে, বহর কিন্তু 2.5 হাত। দেখেন কোয়ালিটি এবং ফিনিশিং দেখবেন, ঠিক আছে?
জি আপু,
আচ্ছা, এটার প্রাইস 2400 টাকা 2 পিস।
2400 টাকা 2 পিস। হ্যাঁ, আমি সবগুলো বলে দিচ্ছি আপু সাথে সাথে।
আচ্ছা ভিউয়ার্স, এটা যদি আপনার সালোয়ার সহ নেন সেক্ষেত্রে 2650 টাকা হবে।
সেক্ষেত্রে 250 টাকা আলাদা যোগ হবে। ওইটার মধ্যে আপু আরেকটা ডিজাইন হচ্ছে, এটা হচ্ছে মাল্টি কালারটা, একই জিনিস শুধু মাল্টি কালার।
আর একটা ডিজাইন, আচ্ছা এটা মাল্টি কালার, মানে এখানে সুতোর কাজটা দুইটা তিনটা হচ্ছে সুতোর কালারে করা আছে, ঠিক আছে, Multi colour.
হ্যাঁ, এই যে শুধু মাল্টি কালার। এটার ওড়নাটা শুধু প্যাটার্নটা হচ্ছে ওটা চারি সাইডে বক্স করা, এটার ওড়নাটা হচ্ছে এই একই জিনিস।
হুম হুম আচ্ছা, এই যে দেখেন একই জিনিস, প্রাইস সেম 2400 টাকা।
জি, সেম সেম আপু। জি, দেখাচ্ছি আপু, এটাও গুজরাটির মধ্যে, কিন্তু এটা হচ্ছে বেক্সি কটনের মধ্যে।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে ভেক্সি কটন, মানে কোয়ালিটির দিক থেকে কিছু চিন্তা করা লাগবে না, ঠিক আছে?
জি,
চিন্তা ছাড়াই কিন্তু নিয়ে নেবেন। আর এটা খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন। আর সেম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু, আচ্ছা এটাও এক পিস।
এটা এক পিসই কিনতে হবে। হ্যাঁ, আমি আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি সবগুলোই এক পিস করে, এগুলোর কোনো সেকেন্ড কপি আমার কাছে নাই বা আমি তৈরিও করিনি।
আচ্ছা,
এটা শুধুমাত্র ইউনিক।
মানে যে পরবে একাই পরবে, ঠিক আছে?
হ্যাঁ, একাই পড়বে। জি আপু, জি আপু,
ঈদের দিন তো আর কোনো কথাই নেই, আপনি যেটা পরবেন সেটা আশেপাশে কেউ পরবে না।
এটা 2 পিস আপু 2600 টাকা।
2600 টাকা।
জি, মধ্যে আরেকটা দেখাবো, এটা হচ্ছে বেক্সি কটনের মধ্যে।
ওয়াও, এটা দেখেন ব্ল্যাকের ভিতর একদম মাল্টি কালার কিন্তু হচ্ছে সুতোর কাজে পাচ্ছেন, পুরো প্যানেলটা মোটা করে করা থাকবে। এটা ভেক্সি কটন।
জি আপু, এটার পিছনে ব্যাক পোর্শনটা এটা পুরোটা আসবে আপু।
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা ব্যাক সাইডেও কাজ দেওয়া আছে।
জি আপু, আর এই হলো হাতার প্যানেল।
ওকে, এটা হচ্ছে হাতার, এটা ফুল হাতা।
জি আপু,
আচ্ছা, একদম ফুল হাতার কিন্তু কাপড় দেওয়া থাকবে।
এইটার কন্ট্রাস্টটা পছন্দ হবে আপু।
এটার কন্ট্রাস্টটা দেখেন, মানে এটা ব্ল্যাকের সাথে কিন্তু ইয়েলো কন্ট্রাস্টটা সবাই বেশ পছন্দ করেন। আর এটা কিন্তু টার্সেল বসানো আছে, ঠিক আছে? টার্সেল আবার পার্ল বসানো থাকবে। এটার প্রাইস কত আপু?
বেক্সি কটন 2 পিস হচ্ছে আপনার 2600 টাকা।
এটা 2600 টাকা।
হ্যাঁ, এই যে এখন যেগুলো দেখাচ্ছি আপু, এগুলো সবই বেক্সি কটনের মধ্যে।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, আমি একটা ডিজাইন শুধু দেখাচ্ছি।
আচ্ছা, একটা দেখাই আমরা, এটা কন্ট্রাস্টটাই দেখাই।
জি
এই দেখেন, এটা কিন্তু অনিয়ন কালারের সাথে আপনার চমৎকার মেরুন কালার কন্ট্রাস্ট পাচ্ছেন। এটা সিকোয়েন্স করা আছে, তাই না?
জি আপু, এগুলো প্রত্যেকটার ভিতরে সিকোয়েন্স করা।
হাতের কাজের ভিতরে। আচ্ছা, আর এগুলো 100+ বডি পর্যন্ত মনে হয় বানানো যাবে।
এই যে পুরো হাতটা হবে।
দেখেন অনেক বেশি কাপড় দেওয়া আছে।
জি আপু, যাবে।
এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, দেখতেই পাচ্ছেন। অনেকে কিন্তু হাতের কাজের ড্রেসগুলো অনেক বেশি পছন্দ করেন, বাট এরকমের ইউনিক ড্রেস নিতে চাইলে অবশ্যই ভিজিট করতে হবে জাফিন বুটিক্স। এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ওড়না।
জামা ওড়না সবগুলোই বেক্সি কটন।
আচ্ছা, এটার প্রাইস কত আপু? এটাও 2600 টাকা।
2600 টাকা আপু, 2 পিস 2600 টাকা।
আচ্ছা, এটার ভিতরে অনেক ডিজাইন আছে, কালার আছে, এই যে দেখেন।
কালার আছে, হ্যাঁ ডিজাইন হবে, কালার হবে, এটাও ডিজাইন।
ওকে,
এগুলো সব হচ্ছে বেক্সি কটন।
আচ্ছা, আপনারা চাইলে ভিডিও কলে আপু দেখাতে পারবে।
জি জি জি, অবশ্যই।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু হবে অরেঞ্জের সাথে অফ হোয়াইট কন্ট্রাস্ট।
এটাকে বলে জয়েন্ট প্রাইড ফুলকারি।
আচ্ছা, এটা হচ্ছে নামটা হবে জয়েন্ট প্রাইড ফুলকারি।
প্রাইড ফুলকারি। জি।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করে, এটা কিন্তু অরিজিনাল মিরর করা আছে, ঠিক আছে? অরিজিনাল মিরর মানে কোয়ালিটির দিক থেকে আপনার 100-এ 100% পাবেন। এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, ব্যাক সাইডে সেমভাবে কাজ করা। কাপড় কিন্তু অনেক বেশি, মানে মামের হয়ে যাবে এত বেশি কাপড়। এই যে এটা হচ্ছে হাতার পোর্শনটা,
এটার ওড়নাগুলো সেম আপু।
এটাও টু পিস, তাই না?
হ্যাঁ আপু, টু পিস। আমি টু পিসে দেখাচ্ছি তার কারণ আছে আপু। অনেকে আছে আপু যাদের আপু ওড়না দেখা যায় সালোয়ার সেম কালারের ম্যাচিং থাকেই বাসায়, তো তখন ওরা বলে যে আপু আমার তো এই সালোয়ার আছে, যার জন্য টু পিসটাই দেখাই।
আচ্ছা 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 আচ্ছা, এটার ওড়নাটা দেখেন তো কত সুন্দর, পুরো ওড়নাটা কিন্তু কাজ করে এবং হচ্ছে মিরর করে, এগুলো original mirror, pure cotton. Okay, আচ্ছা, এটার প্রাইস
জি, এগুলো টু পিসের দাম থাকছে আপনার 2400 টাকা, থ্রি পিস হচ্ছে 2650 টাকা।
2400 টাকা। আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, কন্ট্রাস্টগুলো দেখবেন, ঠিক আছে?
কালার হবে, হ্যাঁ এই যে জি, আর 2400 টাকা টু পিস।
সবগুলো কন্ট্রাস্টে পাবেন। প্রাইস থাকবে 2400 করে।
আর এগুলোর আরো অনেক কালার আসতেছে আপু সামনে, যেহেতু এগুলো ঈদের জন্য মাত্র প্রোডাকশন শুরু হয়েছে।
হুম হুম আচ্ছা
এটাও জামদানি কাজের আপু।
আচ্ছা, এটাও হাতের কাজ কিন্তু, বাট ডিজাইনটা জামদানি পাবেন। অনেক কালার আছে, তো আমরা এখান থেকে বটল গ্রিনটা দেখি।
কোনটা দেখাবো? আচ্ছা
সরি, এটা অলিভ কালার, এটা বটল গ্রিন কালার, এটাই দেখি আমরা।
ওকে।
আচ্ছা, এই যে দেখেন, এটার কালার কম্বিনেশনটা খুবই নাইস, আর পুরোটাই কিন্তু কাজ করা। মানে এটা দেখে কেউ বলবে যে হাতে এত সুন্দর করে কাজ করা যায়। দেখেন, এটা সম্পূর্ণ হাতের কাজ। আসলে ড্রেসগুলো ক্যামেরার থেকে বাস্তবে কিন্তু বেশি সুন্দর, আমি নিজে দেখেছি তো, দেখা যায় যে পছন্দ হওয়ার মতো ড্রেস কিন্তু, পিওর কটন, তাই না?
জি আপু, 100% বেক্সি কটনের উপরে তো আপু আর কোনো কটন হয় না আপু।
আচ্ছা, ব্যাক সাইডটা, আর এই হচ্ছে এটার ব্যাক সাইড।
এটা ব্যাক পোর্শনটা।
ওকে,
জি, দাম থাকছে 2600 টাকা। এখানে যে কয়টা আছে 2600 টাকা টু পিস।
এটাও 2600।
জি, বেক্সি কটন
আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে এটার দোপাট্টাটা। এটা কিন্তু খুবই সুন্দর একটা কন্ট্রাস্টে পাবেন। দেখেন দুই পাশে কিন্তু পার করা, ঠিক আছে? খুব নাইস একটা দোপাট্টা হবে, দুই পাশে এভাবে টার্সেল করা আছে। এটার প্রাইস থাকবে 2600 টাকা টু পিস, থ্রি পিস নিলে 2850 টাকা পড়বে।
2600 টাকা টু পিস। হ্যাঁ, 2850 টাকা। এটার কালার হচ্ছে এগুলো
কালারগুলো দেখায়, blue colour, bottle green colour, black colour, then হচ্ছে মেরুন কালার। প্রাইস থাকবে সেম।
সেম,
তো এছাড়াও কিন্তু আপুদের হিউজ কালেকশন আছে, মানে হাতের কাজের মোটামুটি সবই আছে। তো আমরা সময় স্বল্পতার জন্য শুধুমাত্র কিছু স্যাম্পল দেখাইছি, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
সবই আছে আপু, অল্প কিছু দেখাইলাম। জি, বাচ্চাদের ফ্রকও পাওয়া যায়।
তো সবাই ভালো থাকবেন, আচ্ছা সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।